Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আমি এসে দেখতেছি জোয়ার উঠে যাচ্ছে, তবু নামবো দেখি কি হয়। এখন এই জোয়ারে নামে দেখো এই ছোট কোদালটাও নিচে আজকে, কিন্তু সময় পাবো কিনা সেটাই সন্দেহ, কারণ জোয়ার উঠে গেছে। তবু চেষ্টা করে দেখবো। সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন কাপড় চোপড়গুলো আঁটে সেটে নিয়ে তাড়াতাড়ি নামবো, বেশিক্ষণ দাঁড়ালি হবে না, কেননা দাঁড়ালি জোয়ার উঠে যাচ্ছে হু করে। আরে মাছ কাঁকড়া ধরাটা একটা সময় নিয়ে আসতে হয়, কিন্তু সে আমি আজকের সময় নিয়ে আসতে পারলাম না, বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি জোয়ার উঠে যাচ্ছে। তবু এসে কি যখন একটুখানি নামবো, নেমে দেখি খেতে কি হয়। নামি এই মাত্র একটা ছোট কাঁকড়া, তাই নেই তো শর্ট সময়ের মধ্যে তো এখন কি হবে। এই একটা কাঁকড়া বেরিয়েছে, ওই এটা না কাঁকড়া বেরিয়ে, এইটা দেখি, এইটা কি আর খাত দেখি তো। একটা গুলে মাছ হবে ধরলাম, জোয়ার উঠে যাচ্ছে। কোদালটা বাইরে রাখি।
তাদের মুন্ডু পাচ্ছি না তার। এটা কাঁকড়া, কোন একটা কাঁকড়া বাসা কোনে দেখলি? কোদাল কোনে গেল? নেই এখানে মাছ, গুলে মাছ আর খাচ্ছিল কিন্তু, তা মাছ পাচ্ছি না তো। এই একটা গুলে মাছও ধরেছি, এই যে কাঁকড়া নেই। ও বাবা, কেমন ধরেছি রে, একটা ধরেছি গুলে মাছ। এই যে, এই ঝাঁকি মাছ, যা পাবো, কাঁকড়া পালি কাঁকড়া, গুলে মাছ পালি গুলে মাছ, এরকম করে করে নেবো। তা সে জোয়ার উঠে যাচ্ছে, কতদূর ধরতে পারবো তা কি জানি।
ধরিস একটা, এই যে গুলে মাছ ধরতে গেলে একটু বড় চরের দিকে যেতে পারলে হয়, বড় চরে আর এখন যাওয়া তো হয় না। দেখি এই খাতটা কি আছে, পাতালে খাত। এই একটা পাইছি, এই একটা দুটো করতে করতে হবে না। খাতটা কাঁকড়া আছে কেমন দেখে না, এটা কাঁকড়া নেই, কাঁকড়া নেই। এসব খাদ আছে গোড়াতে গোড়াতে, কিন্তু খাদ প্রচুর পাচ্ছে, কিন্তু কাঁকড়া পাচ্ছি না। দেখি আর এই ধারটা ঘুরে দেখি, আমি সে ব্যাগ রেখে আসি। এটা কাঁকড়া বেরিয়ে এলো তা। ওরে বাবা, জঙ্গলে খুলে বেরিয়ে যাচ্ছে। এই একটা কাঁকড়া বেরিয়েছে, কিন্তু জল উঠে যাচ্ছে। আমি কি করে মাছ ধরি, কি করে কাঁকড়া ধরবো?
জোয়ার উঠে যাচ্ছে, তা আমি আর কি করবো? কোদালটা নেই, নাই জলে আবার ডুবে যাবেন। উপরের দিকে দেখি কি হয়। সুন্দর পাক। আরে ছোট ছোট শামুক গোটি, শামুকগুলো সব চর বাইয়ে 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 হাঁটতে। জোয়ার তো উঠে গেল, আমার নামতে নামতে আমি তো ধরতেই পারলাম না মাছ কাঁকড়া বেশি করে, বেকার আলাম। আর কি করবো, আর একদিন দেখ একটা কাঁকড়া বেরিয়ে আই যে না ঠিক গেছে, বেরিয়ে গেছে। কাঁকড়া একটা কামড় মারতে, রে বাবা রে, এই দাঁড়া ধরিস, হাত পায় না, জোয়ার উঠে গেছে, তাও আমি চেষ্টা করে দেখতেছি হয় কি না দুটো একটা। এই তো একটা কাঁকড়া বেরিয়ে কোথায় জোয়ার উঠে না, ওরা বেরিয়ে যাওয়ার জন্য জলে ছটাট করছে, আর আমি তো ধরার জন্য ছটাট করছি। এটা আছে এখানটা কে জান, দেখি আছে।
আছে একটা ছোট, এই ছোটগুলো পুকুরে ছেড়ে দেবো। বড় কাঁকড়া। হ্যাঁ, এই এই ধরেছি, বাড়ি গিয়ে দেখাবো। জোয়ার উঠে যাচ্ছে না, ওরাও বেরোবার জন্য ছাপা করতে। এই তো একটা বেরিয়ে, এই যে, এই না ধরিস, আর তো হবে না, জোয়ার উঠে গেছে, আর কি করে হবে, আর হবে না, জোয়ার উঠে গেছে। যাই দেখি বাড়ির দিকে। জোয়ার উঠে গেছে, আর আমি কিছু করতে পারলাম না, সব জায়গায় জোয়ার উঠে গেছে। উঠে গেলাম, জোয়ার উঠে গেছে, তার কি করবো, বাড়ির দিকে যাই। এই মাছ কাঁকড়া যে কটা ধরেছি সে কটা ধুয়ে তারপর দেখাও। জোয়ার একদম উঠে গেছে।
এই জায়গাটা জল এখনো উঠিনি, একটু নেমে দেখি। কোদালটা এখানে থাক। ও বাবা, এটা নামা যায় না, খুব সমস্যা। নামা ও একটু চেষ্টা করে দেখি। হয় হয়, ও জোয়ার সজায় উঠে যাচ্ছে, হু করে উঠে যাচ্ছে। তবু এই ধারটা একটু দেখ। ইট একখানা ফেলে দিচ্ছে, ইট নতুন ইট, আমাকে ইট ফেলে দিচ্ছে। হ্যাঁ, জোয়ারে একটু ধুয়ে যাক, হবে না, জোয়ার উঠে গেছে। এসব খাদে কাঁকড়া আছে, কিন্তু বোলাগের ফলে ইট তো জোয়ার হু করে উঠে যাচ্ছে। এখান থেকে একটু ধুইয়ে নেই বরং, জোয়ার উঠে গেছে যখন আর তো কিছু করা যাবে না। ঝড়ে কোথার থেকে কাঠ কেটে নেই, দড়ি ধরে উঠতে হবে ডাঙায়। আমাকে এই বোটের দড়ি দড়ি ধরে উঠতে হবে না, এই পলাশের গায়ে পাশ করে যাবে। উঠে গেছি, চলুন মাছ ধুয়ে দেখাবো। বাড়ি গিয়ে পুকুরে গিয়ে গা ধোবো, মাছ কাঁকড়া কটা ধোবো, ধুয়ে আর দেখাবো। গা না ধুলি হবে না, বিশাল কাদা গা। জোয়ার উঠেছে, কিন্তু ওই জোয়ারে তো এখন ধোয়া যাবে না।
গাটা ধুয়ে নেই, নিয়ে আর পান্তা খাবো। গাটা ধুয়ে সকাল সকালে গেলাম, এত তাড়াতাড়ি জোয়ার উঠে যাবে তা আমি তো বুঝতে পারিনি। তা কি করবো, যায় দুটোখানি হয়ে আছে, চেষ্টা করলেই হবেন। এই পুকুরে গা ধোবো, এই পুকুরে ধুলি জলটা ঘোলা হয়ে যাবে, এই পুকুরির জলটা রান্না বান্না হয়, ওই পুকুরে গিয়ে গা ধোবো। এই গলা পর্যন্ত কাদা তো, এ কাদা তো পুকুরি পুড়ে না ধুলি ধোয়া হবে না। মাছ কাঁকড়া ধরতে আমার ভালো লাগে, একটু ফাঁক পালি যাই যখন কেউ না থাকে। তো সে আজকের আমার সেই ফাঁক পাইয়েও আমি মাছ কাঁকড়া বেশিক্ষণ ধরতে পারলাম না, জোয়ার উঠে গেল। একা হাঁটি চলি আর একা একা গান করি, গান করলে আমার মনটাও ফ্রি থাকে, বেশ ভালো লাগে। কোদালটা নিয়ে গেলাম, বড় কাঁকড়া খাতার পালি কাটবো বলি, সে তো সময় পেলাম না। সরে নামতে নামতে জোয়ার উঠে গেছে তার। হ্যাঁ, আর একদিন দেখবো, আপনাদের দেখাবো কত মাছ কাঁকড়া আমি ধরেছি। আর মাছ কাঁকড়া ধরতে গেলি, মাছ কাঁকড়া যখন পাই তখন খুব আনন্দ হয়। আগে গা ধুয়ে নি, ধুয়ে নিচ্ছি, এই গামলায় ঢাল যা কটা হয়েছে। এই মাগো কামড়াচ্ছে, এই কটা হয়েছে কম সময়ের মধ্যে অল্প মাছ কাঁকড়া যা হোক হয়েছে, কম সময়ের মধ্যে এই কটাই হয়েছে, এতেই আমাদের হয়ে যাবে তরকারি। আর পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে একটু কমেন্ট করবেন, আর দেখা হচ্ছে আবার পরের দিন।